হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকে রেডি হচ্ছি, দেখে নাও তোমরা। আজকে তোমাদের সবাইকেই দেখাবো যে আমি কোথায় ভিডিও করতে চাই। তো কোথায় ভিডিও করতে যাই চলো দেখাবো। এদিকে সোনাকে একটু রেডি করে নিচ্ছে, আমিও রেডি হয়ে নিয়েছি। তো সোনাকে ফোন দিয়ে দিয়েছে হাতে। সোনার ফোনের নেশা তো সবাই জানো, আজকাল সব বাচ্চাদেরই একটু ফোন নেশা আছে। তো পাপানে আমার সোনারও, পাপু সোনারও আছে। তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে দেখাবো তোমাদেরকে যে কোথায় যাব আজকে। ওখানে সোনাকে ফোন দেখতে দিয়ে দিয়েছি, আর আমি এদিকে একটু গোছ গাছ করে নিচ্ছি। যেহেতু বেরোনোর আগে তো অনেক কিছু গোছ গাছ করতে হয়, যেহেতু সোনা আছে সঙ্গে, তাই গোছ গাছ করে নিচ্ছি ভালোভাবে একটু। তারপর বেরিয়ে পড়লাম। ও রাস্তায় যেতে যেতে ঘুমিয়ে পড়লো। যখনই দেখে যে আমি রাস্তায় বেরোই, রাস্তার হাওয়াটা বেশ হালকা হাওয়া ওর গায়ে লাগলেও ঘুমিয়ে পড়ে। আর সবথেকে বড় কথা, গাড়িতে গেলে যে দোলটা পায় সে দোলটাতে গিয়ে ওর শরীরটা ছেড়ে দেয়। তো কোলেই আমার ঘুমিয়ে পড়লো। বসে আছে আর সাইডে দেখতে পাচ্ছ তোমরা দৃশ্যগুলো। তো এখন গাড়ি গাড়ি হয়েছে, তাই সোনাকে নিয়ে বেশ একটু ঘুরতে যেতে পারি, যেখানে ইচ্ছা হয় সেখানেই চলে যাই। আর মাঝে মধ্যে বাইরের পরিবেশে গেলে আমার মাইন্ডটাও একটু ফ্রেশ হয়, খুব ভালো লাগে। তো আজকে ইচ্ছা করেই বেরিয়েছি যে ভিডিও করার জন্যই শুধু বেরিয়েছি। তো আমি কোথায় যাচ্ছি আজকে দেখতে পাবে, খুব জায়গাটা সুন্দর, ভালো লাগবে দেখবে। যাচ্ছি ডান দিকে সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে বিল আছে, বিলের সাইড দিয়েই যাচ্ছি। তো তারপর বেশ মোটামুটি চলেই এলাম। এদিকে সোনাকে একটু গাড়িতে শুয়ে দিলাম, ঘুমিয়ে গেছে, কারণ শুয়ে না দিলেও ভিডিও করতে দেবে না। তারপর আমি এদিকে নেমে পড়লাম, নেমে গিয়ে এবার রেডি হচ্ছি কোন দিকে ভিডিও করব। আর এদিকে তো গাড়ি যাতায়াত করছে, দেখতেই পাচ্ছ ব্রিজটা একবারে খোলামেলা, চারিদিকে পরিবেশটা এত সুন্দর, একবারে মানে দাঁড়িয়ে আছে তা হাওয়াতে উড়িয়ে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর এদিকে তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে। আর আমার সোনাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই কত কষ্ট করে ভিডিওগুলো করি আমি। তো আশপাশের পরিবেশটা একটু দেখছি, বেশ ভালো লাগছে দেখছি যে গাড়ি টাড়ি আসছে কিনা। আর এই দেখো নিচে এই জায়গাটা, অনেকেই চেনো জায়গাটা কোথায়, কে বলতে পারবে দেখি কমেন্টে, কার কার চেনা লাগছে। আমি বলবো না, আমি আর একদিন যখন আসবো সেদিন বলবো কোথায় জায়গাটা। জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কে কে চিনতে পারছো দেখি।
যে যে চিনতে পারবে অবশ্যই কমেন্ট করবে। দেখো কত গাড়ি এখানে, গাড়িগুলোকে সব সারানো হয় এখানে, গাড়ির টায়ার পাল্টানো থেকে আর থেকে সব কিছু ওখানে করা হয়। তো তারপরে এসে গেলাম আমরা ব্যাগের দোকানে। এদিকে সোনা ব্যাগ নিয়ে দেখো দুষ্টুমি করছে, এই ব্যাগটা দেখাচ্ছে। আমি বললাম একটা ব্যাগ নেই, ও ব্যাগ নেবে না। ব্যাগ না নিয়ে ও ছাতা দেখেছে, তাই ছাতার দিকে চললো। আর ওর পাপাও সেরকম, ও যেটা চাইবে সেটাই ওকে দেবে। ওর ছোট ছোট খুশিগুলো ও খুব খেয়াল রাখে। তো ছাতাটা পেয়ে গেছে, ও ওকে সাপোর্ট করছে, খুব আনন্দ হচ্ছে। ওর পাপা আর ও দুজন মিলে ছাতা পছন্দ করছে। আমি গেলাম একটা ব্যাগ নেওয়ার জন্যে, কিন্তু আমার ব্যাগ পছন্দ হলো না, তাই আমি ব্যাগ নিলাম না। ওর জন্যে ছাতাটা পছন্দ করেছে, ও ছাতাটাই নেবে। খুব আনন্দ। ওর এত ছাতা আছে ঘরে, তাও ছাতা ছাতা নিয়েও হয় না, ওর ছাতাতে ঘর ভর্তি হয়ে গেছে। দেখো এই দেখো আবদার করছে, এ যেমন ও তেমন, দুজনেই সমান। আবার একটা ছাতা ফুটিয়েছে, কোনটা নেবে বুঝে উঠতে পারছে না। এত ছাতা হয়ে গেছে ওর ঘরে, ছাতা রাখার মতো জায়গা নেই। যে ওর জিনিসপত্র যদি দেখো মাথা খারাপ হয়ে যাবে, এত জিনিসপত্র, ছাতা, এটা সেটা, ওরে প্রচুর প্রচুর, মানে রাখার জায়গা নেই ঘরে, তাও আবার ছাতা নেবে। কিন্তু ও আবার এই ছোটো ছোটো বিষয়গুলোই আনন্দ পায়। ওর যে বড় কিছু চাই সেরকম চাই না, আমরাই ওকে কিনে দিই। কিন্তু ওর ছাতা, পুতুল, বল এইসবগুলো ওর বেশি পছন্দ, এইসবগুলো বেশি পছন্দ করে। তো এই ছাতাটাও দেখছে, জানি না এখন কোনটা ফাইনাল হবে। ওই দেখো ওর পাপা একটা ফুটিয়ে বসে আছে, ও মনে হয় এবার ওইটাই নেবে। পরপর তিনটে ছাতা দেখলে তিনটের মধ্যে এই ছাতাটাই পছন্দ। এই ছাতাটা দেখো ওর কী সুন্দর গেঞ্জিটার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। ওর ছাতা আর গেঞ্জিটা একবারে সেম কালার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে এই ছাতাটা। তা ওর মনে হয় এই ছাতাটাই ফাইনালি হয়ে গেল, এই ছাতাটাই নেবে। দেখবে ছাতাটা কি সুন্দর চোখ আছে পিছন দিয়ে, এই দেখো চোখ আছে, কান আছে, মুখ আছে, এই জন্য এই ছাতাটা বেশি পছন্দ।